HOE News 24 BD, শিক্ষা, বিনোদন ও নাগরিক সংবাদ।
সবাইকে সালাম, সবাইকে ভালোবাসা। তো রিমার্ক হারল্যান সম্পর্কে আমরা সবাই এখন কম বেশি জানি, সারা বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের বাইরের মানুষরা এখন আমাদেরকে প্রতিনিয়ত ফোন দিচ্ছে। বাংলাদেশের সবচেয়ে বড় অথেন্টিক কসমেটিক্স ব্র্যান্ড, যারা দেশের মানুষের জন্য কাজ করছে এবং দেশের মানুষের ত্বক রক্ষার জন্য বেশ কয়েক বছর ধরে আমরা অবিরাম ছুটে চলছি দেশের সব প্রান্ত থেকে প্রান্ত। কোনো কিছুই আমাদেরকে স্টপ করতে পারছে না, কারণ আমরা যেহেতু দেশের মানুষের ভালো কথা বলছি। আমার সাথে আছে বিদ্যা সিনহা মিম, আমাদের হারল্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, এবং আমি হারল্যান্ডের এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে কাজ করছি অনেক বছর ধরে। তো আমরা যেটা বলতে চাই সবাইকে, এত ভেজালের মধ্যে দেশের মানুষের যখন ভেজালের জন্য দেশের মানুষের স্বাস্থ্য হুমকির মুখে পড়ে যাচ্ছে, ঠিক তখনই কিন্তু রিমার্ক হারল্যান্ড কাজ করে যাচ্ছে অবিরত। এবং গত এক বছর ধরে আমরা এগুলো নিয়ে কাজ করছি এবং আমরা কিন্তু রিমার্ক হারল্যান্ড, আমরা হালাল প্রোডাক্ট নিয়ে আসছি, হালাল সাবান নিয়ে আসছি। আমরা মানুষের ত্বকের জন্য যা যা করতে হয়, সকাল 6টা থেকে মানুষ ঘুম থেকে ওঠে আমাদের আপু মা বোনেরা, এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে যত কিছু আছে সবই এই রিমার্ক হারল্যান্ডের এখানে আপনারা পাবেন। তো কেন পাবেন এবং কেন আসবেন এখানে, এগুলো হচ্ছে সব অথেন্টিক। আমরা একমাত্র ট্রাস্ট করতে পারি যে জিনিসগুলো মাখলে ত্বকের কোনো ক্ষতি হবে না, বা যেগুলো ইউজ করলে আমাদের ত্বকের সৌন্দর্য থাকবে এবং স্বাস্থ্য সবল থাকবে, আমরা সেই জিনিসগুলো ইউজ করছি। আমাদের হোমের এগুলো আছে, টাইলজ, সানবিট, ঠিক আছে, আমাদের হারল্যান্ড তো বিউটি প্রোডাক্টগুলো আছেই, লিলি, বেজোস্কিন, মেডিকেটেড প্রোডাক্ট আছে, সিওডি, আমাদের এরকম অনেক কিছু আছে যেগুলো আপনারা আমাদের এই যে স্টোর, হারল্যান স্টোর, মিরপুরেই অনেকগুলো আছে। এবং মিরপুরবাসীদেরকে একটা ঘোষণা দিতে চাই যে আমাদের হালাল সাবান আসছে, এটা একটা নতুন একটা প্রক্রিয়া। এই রমজান মাস আমরা সবাই শুদ্ধভাবে ইনশাআল্লাহ রমজান পালন করব এবং রমজানের শুদ্ধতা সবার মাঝে ছড়িয়ে দিব এবং এই হালাল সাবান আপনাদের জন্য নিয়ে এসেছি। তো সবাইকে অগ্রিম রমজানের শুভেচ্ছাও জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রিমার্ক হারল্যান্ডের এই প্রোডাক্টগুলো সাথে থাকবেন, কারণ এটা একটা US based product, 100% authentic. তো সবাইকে লাভ you, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। জি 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 দেখেন, আমরা নকলের ব্যাপারে জিরো টলারেন্স। আমরা প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় যেমন আর্টিস্টরা চষে বেড়াচ্ছি, আমি, মিম, সাকিব ভাই থেকে শুরু করে সবাই আমরা চষে বেড়াচ্ছি শুধুমাত্র রিমার্ক হারল্যান্ডের এই প্রচারণায়। কারণ আমরা জানি একটা আর্টিস্ট একদিন, দুই দিন, তিন দিন নিয়ে বেশি থাকে না, আর আমরা বছরের পর বছর রিমার্ক হারল্যান্ডের সাথে আছে এই জন্য যে আমরা নিজেরা ফ্যাক্টরিতে দেখেছি যে এরা শতভাগ শতভাগ অথেন্টিক। তো এর মধ্যে অনেকেই কিন্তু চেষ্টা করে যাচ্ছে যে নকল, কারণ ওরা যেহেতু জেনে গেছে যারা নকলবাজ, ওরা জেনে গেছে যে হ্যাঁ রিমার্ক হারল্যান্ড এখন মানুষের মুখে মুখে, আমি এখন রিমার্ক হারল্যান্ড নকল করে বানিয়ে ওদের ইমেজ নষ্ট করার চেষ্টা করি, কিন্তু আমরা তো সেটি হতে দেবো না। আমাদের সারা বাংলাদেশে এখন ফোর্স ছড়িয়ে আছে, আমরা অলরেডি ধরেছি এই নকল যে তাকে শাস্তির আওতায় এনেছি এবং ভবিষ্যতে আমরা আরো কঠোরভাবে এই শাস্তির আওতায় আনবো যারা এই রিমার্ক হারল্যান্ড বা লিলি এসব প্রোডাক্ট নকল করবে। তো আমরা জিরো টলারেন্স, আমরা কোনো ছাড় দিব না। আমি মিমকে অনুরোধ করছি আজকের এই শোরুম ওপেনিং নিয়ে আপনাদের সাথে কিছু মত বিনিময় করুন। দেখেন, আমরা অলরেডি ভালোবাসা দিবস উপলক্ষে আমরা অফার দিয়েছি, ফ্ল্যাট 70% ডিসকাউন্ট। আপনি ঈদে যাচ্ছেন তো, রমজানেও থাকবে, প্রতিটা দিনই আমাদের বিভিন্ন অফার আছে। আপনার রিমার্ক হারল্যান্ডের পেজে থাকবেন, দেখবেন যে প্রতিনিয়ত আমরা মানুষের সেবায় নিয়োজিত, আমরা বিভিন্ন অফার দিয়ে যাচ্ছি, বিভিন্ন পুরস্কার প্রদান করছি এবং আমরা যে কেউ যদি পুরস্কৃত হয় আমরা সেটার সাথে সাথে দেওয়ার চেষ্টা করছি এবং দিয়েও দিচ্ছি। গত বছর দিয়েছি, এবছর দিব এবং আরো হাজারো পুরস্কার আছে। Thank you so much. ও আরেকটা ইন্টারেস্টিং খবর, এটা আমি আপনারা হয়তো বা অনেকে আছে না, আমরা গিফট দিতে পছন্দ করি। আমরা অনেক সময় বিয়ে শাদীতে গেলে কি করি, টাকা গিফট দিই, বাট এটা একটা আনইজি লাগে যে আমি ওকে টাকা দিব, বা আমার মাকে আমি টাকা দিব, বা আমার বোনকে টাকা দিব, বা আমার গার্লফ্রেন্ড বা আমার ফিয়ন্সি যাদেরকে আমি টাকা দিব, এটা অনেকে মাইন্ড করে। তো আমরা কিন্তু গিফট ভাউচার ব্যবস্থা করেছি, 1000, 500, 2000, যার যত সামর্থ্য অনুযায়ী আপনি আমাদের এখান থেকে গিফট ভাউচার কিনে আপনার প্রিয়জনকে দিয়ে দিবেন সেই গিফটটা, এবং উনি ওনার ইচ্ছে মতো এখানে এসে গিফট ভাউচার দেখিয়ে সেই পরিমাণ সমমূল্যে উনি গিফট কিনতে পারবেন। তো এটা আমাদের নতুন সংযোজন, এখন থেকে তো থাকছেই, রমজান মাস ঈদ উপলক্ষে সারা বছর এটা চলবে। তো এটা খুবই ইন্টারেস্টিং, আমি নিজে অলরেডি আমার ফ্যামিলিকে গিফট করেছি গিফট ভাউচারের মাধ্যমে। Thank you so much. কিছু বলো।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসলে আমি খুবই কারণ আজকে মিরপুরে আমি প্রথম এরকম হারল্যান্ড শোরুম ওপেন করতে, যদিও শুরু থেকেই হারল্যান্ড শোরুম পর্যায়ে আমি ছিলাম, এই মিরপুর শোরুমটা এটাতে আমি মিরপুরের পার্টি বসিক রিমার্ক হারল্যান্ড।
না নড়ে না নড়ে। ভাই মোবাইল চলে আসছে ভাই।
কারণ আপনারা জানেন রিমার্ক হারল্যান্ড বাংলাদেশের একটা অনেক জনপ্রিয় এবং অথেন্টিক একটা ব্র্যান্ড।
লাভ হইলো কি?
রিমার্ক হারল্যান্ড এখন অনেক জনপ্রিয় এবং অথেন্টিক একটা ব্র্যান্ড, কসমেটিক ব্র্যান্ড, যেখানে আসলে আমাদের বাংলাদেশের মানুষের অধিকাংশই আসলে হারল্যান্ড বাজারে
শিক্ষার্থীদের দক্ষতার উন্নয়নে সাফল্যের শীর্ষে
HOE Education Care.
সুন্দর হাতের লেখা প্রশিক্ষণ কোর্স, স্পোকেন ইংলিশ অ্যাডভান্স course, শাস্ত্রীয় সঙ্গীত ও শুদ্ধ সঙ্গীত শিক্ষা কোর্স। কোর্সগুলো শিখতে কল করুন 01618616598 নাম্বার। সম্পূর্ণ ফ্রিতে স্পোকেন ইংলিশের স্পেশাল লেসন পেতে HOE news 24 BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
HOE news 24 BD, শিক্ষা, বিনোদন ও নাগরিক সংবাদ।